উপরে তুলবে। এই যে তো তো হেভি সাইজের
কাদা মাছ এটা বুঝতে আড়াই তিন কেজি হবে নাকি?
আজকে আমরা এসেছি আবার বড়শি দিতে, সেই ওই লোকেশানই। আগের দিন বেশ ভালো মাছ হয়েছিল, তো আজকে দেখবো কেমন কি মাছ হচ্ছে। যে লাল দেওয়া মানে বড়শি দেওয়া শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে প্রথম বড়শি, এখানে দেওয়া হলো। বন্ধুরা এদিকে আমার দেওয়া শেষ হয়ে গেল। এবার দুই থেকে আড়াই ঘন্টা পর এসে দেখবো যে কেমন কি মাছ হিট হচ্ছে না হচ্ছে, তারপর আমি তাকে দেখাচ্ছি। এই এবার আমরা দেখতে যাচ্ছি, মোটামুটি ঘন্টাখানিক হলো, দেখা যাক কেমন কি হিট হয়েছে না হয়েছে। চিংড়ি জলে আছি, উপর থেকে এক হাতে ব্যাগ, সেজন্য ক্যামেরা ঠিক করে ধরা হচ্ছে না।
লালটা ডুবে নিয়েছি,
হুম, বড় আছে তাহলে ধরো। এবার তুমি এটা হাতে ধরো, দিয়ে রাখবা।
লালটা ডুবে নিয়েছি।
দাঁড়াও, এই যে এই যে এটা ডুবিয়ে নিয়েছে, যে ডুবিয়ে নিয়েছে, দেখবো এটাকে কি আছে এর মধ্যে। নিয়ে যাবো, কি মাছ আছে দেখতে হবে এখন। কাদা মাছ, কুচছে কুচে মাছ লেগেছে, বেঁচে আছে তো বেশ ভালো সাইজেরই, খারাপ না। টাকি স্থানীয় সব জায়গায় যেমন করে নাম সবাই প্রচলন করে। তো তো হেভি সাইজের তুলেছে মাছ, ঘুরছে মাছটা এখানে গুনগুন করে।
কাদা মাছ, বিশাল মোটা কাদা মাছ, বিশাল মোটা, বিশাল মোটা কুচা মাছ লেগেছে, বিশালই মোটা। উপরে তুলবে, এই যে ভাই কি মোটা। এই ধরো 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 ধরো।
কি ব্যাপার, এইভাবে টানছে কেন?
এ ভাই
জল ফেলিতে।
দেখেছো তো খ্যাপা ফাইট আছে। কিছু না, পাঙ্গাস মাছ। না জায়গাটা তো আমার।